কে সেরা, জগদ্ধাত্রী নাকি পর্ণা? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ড নিয়ে এবার বেশ হৈ হৈ কাণ্ড শুরু হয়ে গেল। প্রতিবারের মতো এবারও সেরা নায়ক নায়িকা আর সকল কলাকুশলীদের অ্যাওয়ার্ড দিল জি বাংলা কর্তৃপক্ষ। তবে এবার অ্যাওয়ার্ড নিয়ে একটা বিতর্ক তৈরি হলো। এবার সেরা নায়িকা হয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকের অভিনেত্রী অঙ্কিতা মল্লিক। আর এরপরই বিতর্ক শুরু হয়েছে। নিমফুলের মধু ধারাবাহিকের ভক্তরা দাবি করেছে সেরা নায়িকা হওয়ার যোগ্য দাবিদার অভিনেত্রী Pallavi Sharma. তার পর্ণা চরিত্রটি দারুণভাবে তিনি ধারাবাহিকে ফুটিয়ে তুলেছেন, এই জন্য নাকি সেরা নায়িকার পুরস্কারটি তারই প্রাপ্য। কিন্তু এই পুরস্কার না পাওয়াতে পর্ণার ভক্তরা ভীষণ ক্ষেপে রয়েছে। তবে এখন কথা হলো, এই পুরস্কার কি আবার পরিবর্তন করা হবে? না বন্ধুরা, তেমন কোনো নিয়ম নেই। তবে দর্শকদের একাংশই বলছে পর্ণা নাকি সেরা নায়িকা হওয়ার যোগ্য দাবিদার। তো বন্ধুরা, তোমাদের মতে কে সেরা, জগদ্ধাত্রী নাকি পর্ণা? কমেন্ট করে জানাও। ধন্যবাদ।